তো গাইস welcome back, তোমাদের মাঝে আমরা নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। আজকে মূলত আমরা ইভো গান দিয়ে গেম প্লে করব। তার আগে গাইস আমাদেরকে আগে একটা ইভো গান বের করতে হবে। তো গাইস চলো আমরা এখন ইভো গান বের করার জন্য আমরা ইভো ভোল্টে চলে যাই। তো গাইস ইভো ভোল্টে আসার সাথে সাথে কিন্তু আমরা একটা স্পিন করে দিই, আর আমাদের এই প্রথম স্পিনে লেগে গেছে বনফায়ার। তো গাইস কোনো সমস্যা নেই, আজকে আমরা শুধু স্পিন মারতেই থাকবো মারতেই থাকবো। তো গাইস আমাদের শুধু ফালতু জিনিস লাগছে। তো গাইস কোনো সমস্যা নেই, আমাদের কাছে আজকে উড়া দুরা ডায়মন্ড আছে। আর যদি ডায়মন্ড শেষ হয়ে যায় তাহলে আমরা আবার টপ আপ করবো। তার গাইস আমরা কিন্তু 2-3টে স্পিন মেরে দিয়েছি, কিন্তু গাইস আমরা এখনো কিচ্ছু পাইনি। তো গাইস আবার আমরা আরেকটা স্পিন করে দিই আর টোকেন বক্স পেয়ে যাই। দেখা যাক গাইস কয়টা টোকেন পেয়েছি। গাইস আমরা 4টা টোকেন পেয়ে গেছি এখানে। তো গাইস সমস্যা নেই, আমরা আবারও আরও একটা স্পিন করে দিয়েছি। গাইস এখন আমরা পেয়ে গেলি গোল্ড রোল বাউচার। তো গাইস কোনো সমস্যা নেই, এটা আমাদের আরও একটা স্পিন। তো গাইস এটার মধ্যে ফালতু জিনিস লাগতেছে। তো গাইস এইসব না দিয়ে যদি গেলে আমাদেরকে একটা ভালো গান দিয়ে দিত তাহলে আরো বেশি ভালো হতো। তো গাইস দেখা যাক কি লাগে। গাইস ও ভাই লেগে গেছে আমাদের AK-47। তো গাইস দেখতেই পারছো আমাদের কিন্তু খুব অল্প সময়ের ভিতরে AK-47 লেগে গেছে। তো গাইস দেখতেই পারতেছো এটা কি কত সুন্দর কালার। তো গাইস সমস্যা নেই, এটাকে এখন আমরা করব 2 লেভেল। তো গাইস 2 লেভেল করার পরেই আমরা এটা দিয়ে মূলত গেম প্লে করবো। তো গাইস চলো এটাকে আগে আমরা 2 লেভেল করে নেই। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন বোল্টে চলে এসেছি। তো গাইস চলো এখন আমরা এটা গানটাকে 2 লেভেল করে নিই। তো গাইস আমাদের টোকেন কিনতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের AK-47 2 level হয়ে গিয়েছে। তো গাইস এখন আমরা AK-47 দিয়ে একটা ম্যাচ খেলবো আর দেখাবো সেই ম্যাচে আমাদের সাথে কি কি হয়েছে। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক।
Ardelean sau suntem de romanii, iali, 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 la dum, la dum, la ta, dum, la dum, la ta, dum, la dum, la ta.
তো গাইস আরো একটা ম্যাচে আমরা নেমে গেছি পিকে। তো গাইস এখন আমরা লুটপাট করবো গাইস এনিমি। তো গাইস চলো এনিমিটাকে আমরা খুঁজি। তো গাইস দেখা যাক এনিমিটা কোন দিকে গেছে। তো বড় এখন আমরা একটু লুটপাট করে নিই, এনিমিটা কোথায় জানি চলে গেছে। তো গাইস সমস্যা নেই, আমার টিমমেটরা কে জানে ফায়ার দিয়েছে। তো গাইস পিকের রাজা কিন্তু আমরা হয়ে যাবো গাইস। এখন আমাদেরকে AK-47 খুঁজতে হবে। তো গাইস চলো সামনের দিকে আমরা গিয়ে দেখি AK-47 পাই নাকি গাইস এনিমি। গাইস চলো আমরা এনিমিটাকে মেরে আসি। তো গাইস মারাত্মক লেভেলের একটা রেড শট দিয়ে কিন্তু এনিমিটাকে আমরা এখানে ডাউন করে ফেলছি।
তো গাইস কোনো সমস্যা নেই, আমাদের টিমমেটও কিন্তু ওই দিক দিয়ে ওরা তোরা ফাইট করছে। গাইস চলো আমাদের টিমমেটের কাছে এখন যাওয়া যাক। তো গাইস এখন আমরা ভিডিওটাকে স্কিপ করে সামনের দিকে চলে এসেছি গাইস, MP5 এর যাতা। আর ফাইনালি কিন্তু এনিমিটা ডাউন করে দিয়েছি আমরা AK-47 দিয়ে। গাইস আমাদের নতুন ইভো গান AK-47 দিয়ে কিন্তু আমরা ফাইনালি একটা কিল করে ফেলেছি গাইস। চলো এখন আমরা আরও এনিমি খুঁজি গাইস, কোনো সমস্যা নেই। এখন শুধু আমরা এনিমিকে ধরে ধরে পিটাবো, কারণ আমরা কিন্তু আমাদের ইভো গান মানে AK-47 finally আমরা পেয়ে গেছি। তো গাইস দেখা যাক আর কোথাও এনিমি আছে কি না। তো গাইস পিক মনে হয় একদম খালি হয়ে গেছে। তো গাইস চলো, ও না গাইস পিক খালি হয়নি, আমার টিমমেটরে ডাউন করে ফেলাইছে গাইস। তো গাইস আমার টিমমেটরে ডাউন করছে একটা এনিমি। তো গাইস চলো এনিমিটা দেখি মারতে পারি না গাইস। দেখো মারাত্মক লেভেলের কিন্তু শট লাগাইছি এনিমিরে, এনিমি কিন্তু তাও ডাউন হয়নি গাইস। পিছেও এনিমি, সামনে এনিমি, কোন দিক দিয়ে যাবো গাইস? তো গাইস ফাইনালি কিন্তু আমরা এটাকে ডাউনলোড করে দিয়েছি। তো গাইস চলো এটা কিলার দিয়ে দিই। তারপরে গাইস এখন আমি আমার টিমমেটের রিভাইভটা দিয়ে দিই, কারণ গাইস আমাকেও মেরে ফেলতে পারে। আর আমার ফোনটা কিন্তু গাইস প্রচুর লেভেলের ল্যাগ করেছে। তো গাইস আমরা কিন্তু ফাইনালি আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিয়েছি। তো গাইস আর একটা এনিমি দিও ভাই, এম যাই না কেন ভাই, এম যাই না কেন। তো গাইস ফাইনালি কিন্তু AK-40 যাতা দিয়েছি, তারপরে কিন্তু মরে না। তো গাইস সামনের দিকে যাই, যাওয়ার পরে আবার এনিমিটিকে আর একটা জাতা দিয়ে আমরা কিন্তু ডাউনলোড করে দিব। তো গাইস আবারও AK-40 জাতা আর এবং আমরা টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো গাইস চলো আমরা আরও এনিমি খুঁজি। তো গাইস কোনো সমস্যা নেই, আমার টিমমেটও কিন্তু নেমে লুটপাট করতেছে। তো গাইস চলো আমাদের টিমমেটের কাছে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু এখন ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাব। তো গাইস ফাইনালি কিন্তু আমরা সামনের দিকে চলে এসেছি ভিডিওটা কেটে। তো গাইস পিকের ভিতরে এত এনিমি, আমরা এতক্ষণ ধরে কোথায় ছিলাম? তো গাইস চলো আবারও একটা AK-40 জাতা লাগিয়ে দিই। তো গাইস AK-40 জাতা খেয়ে যাও এনিমি। গাইস একটা ডাউন করে দিয়েছি, ডাউন করার পরে ওইদিকে ফাইট করতেছে গাইস, আরেকটা টিম ওয়াইপ আউটও করে দিয়েছি। তো গাইস আর মনে হয় এনিমি নাই। চলো আমরা যে যে এনিমিটাকে এখন ডাউন করেছি সেটা থেকে কিছু এমন এনিমি না গাইস, সামনে আরো এনিমি আছে। তো গাইস এখান থেকে আমাদের কিছু এমন নিতে হবে, কারণ আমাদের এমো খুবই অল্প পরিমাণের আছে। তো গাইস এখন আমরা এমন নিয়েছি ভাই, সামনে আরেকটা ভাই এটারও ডাউন করে দিয়েছি গাইস। ভাই আরেকটা উডপিকার দিয়ে জাতা মারতেছে। তো গাইস এটারও ডাউন করে দিয়েছি গাইস, সবগুলারই আমি ওয়াইপ আউট করতেছি গাইস, বুঝতেছি না কিছু গাইস কি হইতাছে। তো আমার টিমের যা টিম আপ করে এনিমির সাথে, আরে ভাই টিম আপ করলে কোনো কাজ হবে না। তো গাইস চলো আমরা এখন সামনের দিকে যাই। তো গাইস সামনের দিকে কিন্তু আরো অনেক এনিমি আছে, মানে ম্যাচের ভিতরে আরো অনেক এনিমি আছে। তো গাইস চলো আমরা এখন সামনের দিকে চলে যাই আর এই এনিমিটার লুট বক্স থেকে কিছু লুটপাট করে নেই। তো সামনে একটা এনিমি, তো গাইস এটারে কিন্তু ফাইনালি আমরা টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো গাইস চলো আরো সামনের দিকে যাওয়া যাক, আমরা যাকে পাবো তাকে ধরে ধরে মারবো। তো গাইস আরেকটা ওয়াইপ আউট করেছি, টিম ওয়াইপ আউট গাইস। সামনে আরেকটা এনিমি, তো ভাই মরে না কে ভাই, সামনে একটা ডাউন করে দিয়েছি গাইস।
তো পুরো আরেকটা টিমমেট রিভাইভ দিতে আসছিল গাইস, ওরা টিমে ওয়াইপ আউট করেছি গাইস। আমরা কিন্তু do versus do খেলছি। তো গাইস চলো আমরা এমনই হবে গাইস, সামনে আরেকটা, তো সেটা কিন্তু ডাউন করে দেওয়ার পরে গাইস ওর টিমমেট ওয়াল ফালিয়ে দিয়েছে গাইস। চলো আমরা আমাদের কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এখানে স্কিল মেরে দিয়েছি, ক্যারেক্টার স্কিল মেরে দিয়েছি। তো গাইস ওয়াল ফালালেও কোনো কাম হবে না, কারণ তোমাদের মৃত্যু আমার হাতে লেখা। তো গাইস ফাইনাল কিন্তু সোনিয়া অন করে দিয়েছি, আর তার সাথে সাথে টিমটা ওয়াইপ আউট হয়ে গেছে গাইস। কে পিছন থেকে মারতেছে এবার, তো গাইস পিছন থেকে আবার মারতেছে গাইস, আবারও আরেকটা টিম ওয়াইপ আউট করছি গাইস। এখানে শুধু আমি টিমই ওয়াইপ আউট করতে করতে শেষ। তো গাইস নিচে আরো একটা এনিমি, আমরা দেখি এটাকে মারতে পারি নাকি গাইস, এটাকেও আমরা ওয়াইপ আউট করে দিয়েছি গাইস। সব এনিমি কি আমাদের হাতে এসেই মরবে? তো গাইস দেখতেই পারছো AK-40 পাওয়ার, ইভো AK-40 পাওয়ার তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিলাম গাইস। কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু চাইলেই ইভো AK-40টা বের করতে পারো। তো গাইস এখানে কিন্তু আমরা লঞ্চ প্যাড সবকিছু, মিডগেট, লঞ্চ প্যাড সবকিছু আমরা পেয়ে গেছি। তো গাইস চলো আমরা আবারও সামনের দিকে যাই, আর ভিডিওটা কিন্তু আমরা এখন কেটে সামনের দিকে চলে এসেছি। তারপর গাইস দেখতে পাচ্ছ নিচে আর একটা এনিমি আছে, নিচে আরো একটা এনিমি আছে। তো গাইস আমরা কিন্তু প্রচুর ড্যামেজ দিতেছি আমি গাইস, মরে না কেন গাইস, আমরা কিন্তু অনেক যাতে যাতে করতেছি, এনিমি মর ভাই। ফাইনালি কিন্তু এনিমিটা ডাউনলোড হয়েছে। তো গাইস আমরা কিন্তু এনিমিটাকে আপলোডও করে দিয়েছি। তো গাইস এখন মাত্র আর 5টা এনিমি আছে। তো গাইস দেখা যাক আমরা কি করতে পারি। তো গাইস এখন কিন্তু আমরা ভিডিওটা কেটে আবারও সামনের দিকে চলে যাবো। তো গাইস চলো সামনের দিকে যাওয়া যাক। তো গাইস এখন আমাদের সাথে লাস্ট এনিমি বাঁচে আছে, আর সে কিন্তু এটার পিছনে ছিল, আর্সেনালের পিছনে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা বয়া নিয়ে নিয়ে AK-47 দিয়ে ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।